দখলদার ইসরায়েলি বাহিনী এবং ফিলিস্তিন পুরোদমে যুদ্ধ চলছে। জানিয়ে দেব হাতে থাকা সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। প্রথমেই জানিয়ে দেব আরব বিশ্বকে ইসরায়েলের বিরুদ্ধে অবস্থান জোরদারের আহ্বান ইরানের। এরপর জানিয়ে দেব নেতানিয়াহুর বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানায় ফ্রান্সের সমর্থন। এদিকে তেহরানে সমাহিত আমির আবদুল্লাহিয়ান। এরপর জানিয়ে দিব ইসরায়েলের বিরুদ্ধে আন্তর্জাতিক আদালতের রায় আজ। আরও জানিয়ে দিব ফিলিস্তিনে দূতাবাস খোলার নির্দেশ কলম্বিয়া প্রেসিডেন্টের। সর্বশেষ জানিয়ে দেব খার্কিভে রাশিয়ার বোমা হামলায় ৪ জন নিহত। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মন্তব্য। আরব বিশ্বকে ইসরায়েলের বিরুদ্ধে অবস্থান জোরদারের আহ্বান ইরানের। ইসলামী প্রজাতন্ত্র ইরানের সর্বোচ্চ নেতা Ayatollah Uzma Khamenei president Ebrahim Raisi ও তার সফর সঙ্গীদের শাহাদাতে সমবেদনা প্রকাশ করায় তিউনিসিয়ার প্রেসিডেন্ট কায়েস সাইদিকে ধন্যবাদ জানিয়ে বলেছেন, প্রেসিডেন্ট ও তার সফর সঙ্গীদের হারানোর ঘটনাটি অত্যন্ত কঠিন, কিন্তু ইসলামী প্রজাতন্ত্র প্রতিষ্ঠার পর থেকেই সবসময়ই দেখেছি আল্লাহর রহমতে এবং জনগণের ধৈর্য ও অধ্যবসায়ের আলোকে তিক্ত ঘটনাগুলো উন্নয়ন ও অগ্রগতির উৎস হয়ে উঠেছে। তিউনিসিয়ার প্রেসিডেন্ট কায়েস সাইদ ইরানের জনগণ ও সরকারের প্রতি শোক ও সমবেদনা জানাতে গত বুধবার তেহরানে আসেন এবং ইরানের সর্বোচ্চ নেতার সঙ্গে বৈঠক করেন। শহীদ প্রেসিডেন্ট রাইসির তিউনিস সফরের কারণে ইরান ও তিউনিসিয়ার মধ্যে সম্পর্কে নতুন যুগের সূচনা হয়েছে। একথা উল্লেখ করে সর্বোচ্চ নেতা বলেন, তিউনিসিয়ার শীর্ষস্থানে কায়েস সাইদের মতো একজন বিজ্ঞ শিক্ষাবিদের উপস্থিতিটাই দেশটির জন্য একটা সুযোগ, যাতে দীর্ঘদিনের স্বৈরাশাসন ও ইসলামী বিশ্বের সাথে বিচ্ছিন্নতার পর দেশটিকে নতুনভাবে সুপরিচিত করতে পারে। তিনি আরও বলেন, জাতীয় উন্নয়ন ও অগ্রগতি সমাধানের জন্য দুর্দান্ত প্রতিভা রয়েছে তিউনিসিয়ার জনগণের। আশা করি কায়েস সাইদের পরিকল্পনায় তিউনিসিয়ার বিভিন্ন ধারার মধ্যে প্রয়োজনীয় ঐক্য তৈরি হবে এবং আরও বেশি উন্নয়নের ক্ষেত্র প্রস্তুত হবে। আয়াতুল্লাহ খামেনি বলেন, আরব বিশ্বে দখলদার ইসরায়েলের বিরুদ্ধে অবস্থান শক্তিশালী করা উচিত, কারণ দুর্ভাগ্যজনকভাবে আরব বিশ্ব এই ধরনের বিষয়গুলোকে গুরুত্ব দেওয়া হয় না এবং আমরা বিশ্বাস করি সাফল্যের একমাত্র উপায় হল প্রতিরোধ ও দৃঢ়তা। ইরান ও তিউনিসিয়ার মধ্যে বর্তমান সহমর্মিতাকে কার্যক্ষেত্রে সহযোগিতায় পরিণত করার আহ্বান জানান ইরানের সর্বোচ্চ নেতা। সূত্র পার্স টুডে।
নেতানিয়াহুর বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানায় ফ্রান্সের সমর্থন। পশ্চিমা মিত্রদের কাতারে যোগ না দিয়ে আন্তর্জাতিক অপরাধ আদালতের সিদ্ধান্তের প্রতি সমর্থন জানিয়েছে ফ্রান্স। গতকাল ফিলিস্তিনের গাজা উপত্যকায় ইসরায়েলি যুদ্ধাপরাধ ও মানবতা বিরোধী অপরাধের অভিযোগে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারির আবেদন করেছেন আন্তর্জাতিক অপরাধ আদালতের প্রধান কৌঁসুলি করিম খান। এই উদ্যোগের পর ফ্রান্স নেতানিয়াহুর বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানায় তাদের সমর্থনের কথা জানায়। ফ্রান্সের পররাষ্ট্র মন্ত্রণালয় সোমবার এক বিবৃতিতে জানায়, ইসরায়েল প্রসঙ্গে আমাদের বক্তব্য হল, আন্তর্জাতিক আদালতের বিচার পূর্ববর্তী চেম্বার গ্রেপ্তারি পরোয়ানা জারির বিষয়ে সিদ্ধান্ত নেবে। তারা অভিযোগের সপক্ষে প্রধান কৌঁসুলির উপস্থাপন করা তথ্য প্রমাণ নিরীক্ষার পর এই সিদ্ধান্ত নেবে। ফ্রান্সের পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, ফ্রান্স আন্তর্জাতিক অপরাধ আদালতের নিরপেক্ষতা ও সব পরিস্থিতিতে দায়মুক্তির বিরুদ্ধে সংগ্রামকে সমর্থন জানায়। প্যারিস আরও জানায়, তারা বেশ কয়েক মাস ধরে কঠোরভাবে আন্তর্জাতিক মানবাধিকার আইন মেনে চলার প্রয়োজনীয়তা নিয়ে হুঁশিয়ারি দিয়ে এসেছে। গাজা উপত্যকায় অগ্রহণযোগ্য মাত্রায় বেসামরিক মানুষের হত্যাকাণ্ড ও মানবিক ত্রাণ প্রবেশের বাধার বিষয়টি আলাদা করে উল্লেখ করে ফ্রান্স। প্রেসিডেন্ট জো বাইডেন আইসিসির সিদ্ধান্তকে অবিশ্বাস্য বলে অভিযোগ করেন। আইসিসির সিদ্ধান্তের পক্ষে অবস্থান নিয়ে প্রথমবারের মতো হামাস ইসরায়েল যুদ্ধে পশ্চিমা মিত্রদের মধ্যে নীতিগত পার্থক্যের বিষয়টি প্রকাশ্যে এলো। ফ্রান্স হাতে গোনা কয়েকটি পশ্চিমা দেশের অন্যতম যারা ইসরায়েলের বিরুদ্ধে কঠোর অবস্থান নিতে ইচ্ছুক। এর আগে ফ্রান্স জাতিসংঘের নিরাপত্তা পরিষদে যুদ্ধবিরতির প্রস্তাবে যুক্তরাষ্ট্রের ভেটো দেওয়ার প্রতি নিন্দা জানায় এবং অবিলম্বে যুদ্ধবিরতি চালুর আহ্বান জানান। তেহরানে সমাহিত আমির আবদুল্লাহিয়ান। ইরানের প্রয়াত পররাষ্ট্রমন্ত্রী হোসেন আমির আবদুল্লাহিয়ানের দাফন সম্পন্ন হয়েছে। কয়েকদিনের আনুষ্ঠানিকতা শেষে বৃহস্পতিবার ২৩ মে রাজধানী তেহরানের দক্ষিণে শাহাররে শহরে তাকে সমাহিত করা হয়েছে। প্রেস টিভির প্রতিবেদন মতে, আমির আবদুল্লাহিয়ানের দাফন অনুষ্ঠানে অংশ নেন ভারপ্রাপ্ত পররাষ্ট্রমন্ত্রী আলী বাঘেরি কানি। অনুষ্ঠানে সংক্ষিপ্ত বক্তব্যে আমির আবদুল্লাহিয়ানকে তিনি একজন শহীদ হিসেবে বর্ণনা করেন। বলেন, আমির আবদুল্লাহিয়ান পররাষ্ট্র মন্ত্রণালয়ে বৈপ্লবিক পরিবর্তন এনেছিলেন। পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র নাসের কানানিও অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। তিনি বলেন, আমির আবদুল্লাহিয়ানের মৃত্যু অবশ্যই ইরানের কূটনৈতিক ব্যবস্থার জন্য একটি বড় ক্ষতি, তবে পররাষ্ট্রনীতি ও আন্তর্জাতিক সম্পর্কের ক্ষেত্রে ইরানের দ্রুত অগ্রগতিতে কোনো ব্যাঘাত ঘটবে না।
ইসরায়েলের বিরুদ্ধে আন্তর্জাতিক আদালতের রায় আজ। গাজায় ৮ মাস ধরে অভিযান চালিয়ে আসছে ইসরায়েল। দেশটির সেনাদের হামলায় ধ্বংসপুরীতে পরিণত হয়েছে পুরো উপত্যকা। এবার উপত্যকার শেষ নিরাপদ অঞ্চল রাফা সীমান্তে অভিযান শুরু করতে যাচ্ছে ইসরায়েল। দেশটির এ অভিযান বন্ধে আন্তর্জাতিক বিচার আদালতের রায় হবে আজ। বৃহস্পতিবার ২৩ মে আনাদোলু এজেন্সির এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, রাফা সীমান্তে ইসরায়েলি অভিযান বন্ধের জন্য আন্তর্জাতিক বিচার আদালতের রায়ের তারিখ নির্ধারণ করা হয়েছে। শুক্রবার এ বিষয়ে রায় দেবেন আদালত। দক্ষিণ আফ্রিকার আবেদনের পরিপ্রেক্ষিতে এ রায় ঘোষণা করা হবে। ফিলিস্তিনে দূতাবাস খোলার নির্দেশ কলম্বিয়া প্রেসিডেন্টের। ফিলিস্তিনের রামাল্লাতে তার দেশের দূতাবাস খোলার নির্দেশ দিয়েছেন কলম্বিয়ার প্রেসিডেন্ট গুস্তাভো পেত্রো। দেশটির পররাষ্ট্রমন্ত্রী লুইস গিলবার্তো মুরিলো বুধবার সাংবাদিকদের একথা জানান। মুরিলো বলেন, প্রেসিডেন্ট পেত্রো রামাল্লাতে কলম্বিয়ার দূতাবাস খোলার নির্দেশ দিয়েছেন। এখন এ ব্যাপারে পরবর্তী পদক্ষেপ নেওয়া হচ্ছে। মুরিলো আরও বলেন, স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠায় কলম্বিয়া যে উদ্যোগ নিয়েছে, আমরা মনে করি আরও অনেক বেশি দেশ তাতে সমর্থন দেবে। এ মাসের শুরুর দিকেই প্রেসিডেন্ট পেত্রো গাজায় ইসরায়েলি আগ্রাসনের প্রতিবাদে তেল আবিব থেকে তাদের সকল কূটনীতিককে প্রত্যাহার করে নেন। দূতাবাস বন্ধ করে দেয়া হয় ৩ মে। খার্কিভে রাশিয়ার বোমা হামলায় ৪ জন নিহত। ইউক্রেনের দ্বিতীয় বৃহত্তম শহর খার্কিভে সরাসরি হামলা করেছে রুশ বাহিনী। ইউরোনিউজ তাদের এক প্রতিবেদনে জানিয়েছে, রাশিয়ানরা খার্কিভ শহরে দুটি গ্লাইডার বোমা দিয়ে হামলা চালিয়েছে। সংবাদ মাধ্যমটি জানায়, হামলায় কমপক্ষে ১২ জন আহত হয়েছে। শহরের উত্তরে একটি আবাসিক এলাকায় একটি বোমা বিস্ফোরিত হয়। এতে ১১ জন আহত হয়, আবাসিক ভবন ক্ষতিগ্রস্ত হয় এবং একটি কার ওয়াশের ক্যাফে সম্পূর্ণ ধ্বংস হয়ে যায়। এছাড়া শহরের পশ্চিমে আরেকটি হামলায় এক নারী গুরুতর আহত হয়। এদিকে সংবাদ মাধ্যম আল জাজিরা অঞ্চলটির আঞ্চলিক গভর্নর ওলেগ সিনেগুভের বরাত দিয়ে জানিয়েছে, এই হামলায় ৪ জন নিহত হয়েছেন।